বেতন বাড়ল নাকি বিতর্ক বাড়ল? নবম পে স্কেলে এক is to চার অনুপাত মানতে নারাজ সচিবরা, চাইছেন এক is to আট কার্যকর। সরকারি চাকরিজীবীদের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রকাশিত হয়েছে নবম জাতীয় পে স্কেলের গেজেট। দীর্ঘ আলোচনা, জল্পনা ও প্রতীক্ষার পর সরকারিভাবে ঘোষণার মাধ্যমে স্পষ্ট হল, নতুন পে স্কেলে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের ব্যবধান নির্ধারণ করা হয়েছে এক is to চার অনুপাতে এবং সর্বোচ্চ বেসিক নির্ধারণ করা হয়েছে আঠাশ হাজার পাঁচশো টাকা। এই ঘোষণার মধ্য দিয়ে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত মিললেও একই সঙ্গে শুরু হয়েছে নতুন বিতর্ক ও প্রশ্নের ঝড়। কারণ গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গেই সচিব পর্যায় থেকে উঠে এসেছে ভিন্ন সুর। তাদের দাবি, এই পে স্কেল এক is to আট অনুপাতে কার্যকর না হলে প্রশাসনিক ভারসাম্য নষ্ট হবে। এই ঘোষণাকে কেন্দ্র করে সবচেয়ে বড় যে প্রশ্নটি সামনে এসেছে তা হল, এক is to চার অনুপাত আসলে কার জন্য সুবিধাজনক আর কার জন্য চ্যালেঞ্জ তৈরি করবে? সরকারের ভাষ্য অনুযায়ী এই অনুপাত নির্ধারণ করা হয়েছে সামাজিক ন্যায়, ব্যয় নিয়ন্ত্রণ এবং নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীদের জীবনমান কিছুটা উন্নত করার লক্ষ্য নিয়ে। অর্থাৎ নিচের দিকের গ্রেডগুলো যেন তুলনামূলকভাবে বেশি সুবিধা পায়, সেটিই ছিল মূল দর্শন। কিন্তু বাস্তব প্রশাসনিক কাঠামোতে এই দর্শন কতটা কার্যকর হবে তা নিয়ে সংশয় প্রকাশ করছেন অভিজ্ঞ আমলারা। সচিবদের পক্ষ থেকে যে হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে তা হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। তারা বলছেন, রাষ্ট্র পরিচালনার সর্বোচ্চ দায়িত্বে থাকা কর্মকর্তাদের সঙ্গে নিচের গ্রেডের ব্যবধান যদি খুব বেশি সংকুচিত হয়, তাহলে দায়িত্ব ও মর্যাদার ভারসাম্য নষ্ট হবে। এক is to আট অনুপাত কার্যকর না হলে ভবিষ্যতে প্রশাসনে মেধাবী ও দক্ষ কর্মকর্তাদের ধরে রাখা কঠিন হয়ে পড়বে, এমন আশঙ্কাও তারা প্রকাশ করেছেন। এই বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট হচ্ছে, পে স্কেল শুধু বেতনের হিসাব নয়, এটি ক্ষমতা, দায়িত্ব ও প্রশাসনিক কাঠামোর একটি সংবেদনশীল বিষয়। অন্যদিকে সাধারণ সরকারি কর্মচারীদের বড় একটি অংশ এই গেজেট প্রকাশকে স্বস্তির নিঃশ্বাস হিসেবে দেখছেন। দীর্ঘদিন ধরে চলমান মূল্যস্ফীতি, নিত্যপণ্যের দাম বৃদ্ধি এবং জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ার বাস্তবতায় তারা মনে করছেন, এক is to চার অনুপাত অন্তত নিচের দিকের কর্মচারীদের কিছুটা হলেও স্বস্তি দেবে। বিশেষ করে যারা বছরের পর বছর একই গ্রেডে থেকে সীমিত আয়ের মধ্যে সংসার চালাচ্ছেন, তাদের জন্য এই পরিবর্তন একটি ইতিবাচক বার্তা হিসেবেই বিবেচিত হচ্ছে। এই পে স্কেলের গেজেট প্রকাশের মাধ্যমে আরও একটি বিষয় পরিষ্কার হয়েছে, সরকার এখন আর শুধু উপরের দিকের সুবিধা বাড়ানোর পথে হাঁটতে চায় না, বরং নিচের দিকের কর্মীদেরও গুরুত্ব দিতে চায়। তবে প্রশ্ন হল, এই ভারসাম্য রক্ষা করতে গিয়ে কি সরকার প্রশাসনের ভেতরে নতুন ধরনের অস্থিরতা তৈরি করছে? কারণ সচিবদের বক্তব্যে যে সতর্কবার্তা উঠে এসেছে তা ভবিষ্যতের জন্য ইঙ্গিতবহ।
বিশ্লেষকরা বলছেন, এক is to চার ও এক is to আট এই দুই অনুপাতের দ্বন্দ্ব আসলে ক্ষমতার স্তরবিন্যাস নিয়ে পুরনো বিতর্কেরই নতুন রূপ। একদিকে আছে সামাজিক সমতা ও বৈষম্য কমানোর দর্শন, অন্যদিকে আছে প্রশাসনিক স্তর ও দায়িত্বের ভিন্নতার বাস্তবতা। সরকার যদি একটির দিকে বেশি ঝুঁকে পড়ে, তাহলে অন্য পক্ষ অসন্তুষ্ট হওয়ার আশঙ্কা থেকেই যায়। নবম পে স্কেলের গেজেট সেই দ্বন্দ্বকেই আবার সামনে নিয়ে এসেছে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল এই গেজেট বাস্তবায়নের কালসময় ও পদ্ধতি। কাগজে কলমে গেজেট প্রকাশ এক বিষয়, আর মাঠ পর্যায়ে বাস্তবায়ন আর এক। অতীত অভিজ্ঞতা বলে, অনেক সময় গেজেট প্রকাশের পরও নানা ব্যাখ্যা, প্রজ্ঞাপন ও সংশোধনের কারণে বাস্তব সুবিধা পেতে দেরি হয়। ফলে কর্মচারীদের মধ্যে আশাবাদের পাশাপাশি একটি চাপা উদ্বেগও কাজ করছে, আসল সুবিধাটা কবে মিলবে এবং কোন অনুপাতে তা চূড়ান্ত হবে। সচিবদের হুঁশিয়ারি যদি সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করে, তাহলে ভবিষ্যতে পে স্কেলে আংশিক সংশোধন বা পুনর্বিবেচনার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আবার সরকার যদি দৃঢ়ভাবে এক is to চার অনুপাতেই অটল থাকে, তাহলে প্রশাসনের ভেতরে একটি নতুন সমীকরণ তৈরি হবে, যেখানে নিচের ও মধ্যম গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে শক্ত অবস্থানে চলে আসবেন। এই পরিবর্তন প্রশাসনিক সংস্কৃতিতে কী প্রভাব ফেলবে, সেটিই এখন দেখার বিষয়। নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রকাশ শুধু একটি সরকারি ঘোষণা নয়, এটি একটি বড় রাজনৈতিক, প্রশাসনিক ও সামাজিক বার্তা। আঠাশ হাজার পাঁচশো টাকা বেসিক বেতন যেমন আশা জাগাচ্ছে, তেমনি এক is to চার বনাম এক is to আট অনুপাতের বিতর্ক নতুন করে উত্তাপ ছড়াচ্ছে। সামনের দিনগুলোতে সরকার কোন পথে হাঁটে, সচিবদের দাবিকে কতটা গুরুত্ব দেয় এবং সাধারণ কর্মচারীদের প্রত্যাশা কতটা পূরণ করতে পারে, সেই দিকেই এখন সবার নজর। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য ও পর্যবেক্ষণ, কারণ এই পে স্কেল বাস্তবায়নের প্রতিটি ধাপই নির্ধারণ করবে ভবিষ্যতের সরকারি চাকরির কাঠামো, কর্মচারীদের।